আসসালামু আলাইকুম এভরিওয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate চ্যানেল। আমি মোহাম্মদ আরমান হোসেন আপনাদের সাথে ইস্টার্ন মল্লিকা লিটল চ্যাম্পস তিনে চৌষট্টি নাম্বার দোকানে। আজকে আপনাদের কিছু অফারের মাধ্যমে কিছু ড্রেস দেখাবো আমি, একেবারে হোলসেল প্রাইস। আর আমাদের মূলত দোকানটা কিন্তু হোলসেল, হোলসেলের জন্য আমাদের এই দোকানটা জানা যায়, ঠিক আছে? ড্রেসগুলো দেখাচ্ছি, দেখেন। এগুলো হচ্ছে আপনার চার থেকে নিয়ে একেবারে দশ বছরের বাচ্চাদের জন্য। হ্যাঁ, চার থেকে দশ, প্রাইস অনলি ফর ছয়শো টাকা, ঠিক আছে? অনলি ফর ছয়শো টাকা। এই ড্রেসটা দেখেন, এগুলো চার থেকে নিয়ে দশ বছরের বাচ্চাদের জন্য দেওয়া যাবে। এটা এর সাথে প্লাজো। আর আমাদের ড্রেসগুলো যদি পছন্দ হয় অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। অবশ্যই স্ক্রিনশট দেবেন ড্রেসগুলোতে। এই যে চার থেকে নিয়ে দশ, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস। এগুলো হোলসেল প্রাইস, আর আমাদের মূলত দোকানটাই হোলসেল। এই যে চার থেকে নিয়ে দশ। আর আমাদের স্টকগুলো কিন্তু একেবারে সীমিত, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনলি ফর ছয়শো টাকা, ছয়শো টাকার মাধ্যমে ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফর ছয়শো। এই যেটা দেখেন, একেবারে লেটেস্ট, ঠিক আছে, আপডেট ডিজাইন এগুলো। এর সাথে হচ্ছে প্লাজো, প্রাইস অনলি ফর ছয়শো টাকা। হ্যাঁ, চার থেকে নিয়ে দশ। এগুলো ড্রেস দোকানে কিনতে আসলে একটার প্রাইসই পড়বে হাজার বারোশো টাকা করে। এটাও চার থেকে নিয়ে দশ, অনলি ফর ছয়শো টাকা। অ্যারাবিয়ান স্টাইল এর পায়জামাটা, হ্যাঁ খুবই সুন্দর, এগুলো পরলে ভাল লাগবে। আমাদের কিন্তু হোলসেল করা হয়, খুব ভালো হোলসেল করা হয় আমাদের, ঠিক আছে? আমাদের দোকানটাই হোলসেলের। এর কিন্তু কোটিটা আলাদা, চাইলে কোটিটা যে কোনো ড্রেসের সাথে আলাদা পরতে পারবে। এই যে এর সাথে প্লাজো, প্রাইস অনলি ফর ছয়শো টাকা। আর আমাদের স্টকগুলো কিন্তু একেবারেই সীমিত স্টক আমাদের। এর একটা কালার, এটা আপনার ফ্রক স্টাইলে পরতে পারবে, টাইলস দিয়ে পরতে পারবে। হ্যাঁ, চার থেকে নিয়ে দশ, প্রাইস অনলি ফর ছয়শো টাকা। একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনার ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। দেখছেন ড্রেসগুলো, এই কারচুপি কাজ করা আছে পুরোটা। এটা দেখতে মনে হবে কোটি, কিন্তু কোটিটা ফিক্সড। এই যে এর সাথেও skirt cutting palazzo, price only for ছয়শো টাকা। এই ড্রেসটা দেখেন, এটা শর্ট কোটি দিয়ে, আপনি চাইলে এই কোটিটা যে কোনো ড্রেসের সাথে আলাদা পরতে পারবে, আবার এটার সাথেও পরতে পারবে। চার থেকে নিয়ে দশ, এর সাথে লেগিংস আছে। প্রাইস ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা। এই ছয়শো টাকার প্রাইসের আর দুটা ড্রেস আছে, ঠিক আছে। তারপর আরেকটা ধামাকা অফার আছে আপনাদের জন্য। এগুলো অফার হচ্ছে একেবারে সীমিত সময়ের জন্য অফার, ঠিক আছে। এটাও কিন্তু চার থেকে নিয়ে দশ, প্রাইস অনলি ফর ছয়শো টাকা। এই যে অনলি ফর ছয়শো টাকা। এই ছয়শো টাকার ভিডিওটা একেবারে লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এগুলো চার থেকে নিয়ে দশ, এগুলো ছয়শো টাকা, অনলি ফর ছয়শো। এই ছয়শো টাকার ভিডিওগুলো এই শেষ করলাম। একটা অফারের মাধ্যমে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন। এগুলো হচ্ছে আপনার এক থেকে নিয়ে একেবারে পাঁচ বছরের বাচ্চাদের জন্য, এক থেকে নিয়ে পাঁচ। এটা দেখেন, এটা হচ্ছে অফ শোল্ডার স্কার্ট। এই ড্রেসটা খুবই সুন্দর, এর সাথে এই যে কন্ট্রাস্ট। প্রাইস হচ্ছে একেবারে পাঁচশো টাকা। খুবই রিজনেবল প্রাইস আমরা ড্রেসগুলো সেল করছি, ঠিক আছে। একেবারে হোলসেল প্রাইস, অনলি ফর পাঁচশো টাকা। এই ড্রেসটা দেখেন, আমাদের ড্রেসগুলো দেখলেই নিতে মন চাবে। হুম, এক থেকে নিয়ে পাঁচ, প্রাইস অনলি ফর পাঁচশো টাকা। এই ড্রেসটা দেখেন, এগুলো ভিতরে গেঞ্জি দিয়েও পরতে পারবে, ফুলাতা গেঞ্জি দিয়ে এই ড্রেসগুলো পরতে পারবে। এর সাথে হচ্ছে প্যান্ট, প্লাজো স্টাইল প্যান্ট। চার থেকে নিয়ে পাঁচ, এরও প্রাইস পাঁচশো টাকা। এগুলোর সুযোগ একেবারে সীমিত সময়ের জন্য আসছে, ঠিক আছে। এগুলো অফারের মাধ্যমে ড্রেসগুলো দিচ্ছি আমরা। এটাও কিন্তু অফ শোল্ডার স্টাইল, এটা এভাবেও পরতে পারবে, এভাবেও পরতে পারবে। প্রাইস অনলি ফর পাঁচশো টাকা। এক থেকে নিয়ে পাঁচ বছর, প্রাইস অনলি ফর পাঁচশো। আমাদের ড্রেসগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবেন, আর আমাদের স্টকগুলো কিন্তু একেবারে সীমিত স্টক আমাদের। এটাও স্কার্ট, খুবই সুন্দর একটা স্কার্ট, এগুলো পরলে খুবই সুন্দর লাগবে। এই যে প্রাইস অনলি ফর পাঁচশো টাকা। পাঁচশো টাকার ভিতরে আমাদের থেকে ড্রেস পেয়ে যাচ্ছেন। আর আমাদের ড্রেসগুলো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন বা দোকানে নিয়ে আসবেন স্ক্রিনশট দিয়ে। এই যেটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার চার থেকে নিয়ে আট বছর, প্রাইস অনলি ফর পাঁচশো টাকা, চার থেকে নিয়ে আট। আর আমাদের স্টকগুলো কিন্তু একেবারে সীমিত স্টক আমাদের। এটা দেখেন, এই যে এর সাথেও প্যান্ট আছে, প্রাইস অনলি ফর পাঁচশো টাকা। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। হাতাটা দেখছেন, আর এই যে ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর একটা ব্যাক সাইড। এর পিছনে একটা ফুল হবে অনেক সুন্দর করে। এই এর সাথে প্যান্ট, এই যে দেখছেন, প্রাইস অনলি ফর পাঁচশো টাকা। একেবারে একেবারে রিজনেবল প্রাইস এগুলো দিচ্ছি আমরা ড্রেসগুলো। এগুলো দোকানে, হ্যাঁ এগুলো দোকানে নিতে গেলে অবশ্যই হাজার টাকার উপরে নিতে হবে। এগুলো কিন্তু চার থেকে নিয়ে একেবারে আট বছর, চার থেকে নিয়ে আট, প্রাইস পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো টাকা। আমি লাস্ট আপনাকে দুটো ড্রেস দেখাচ্ছি। এই ড্রেস দেখানোর পর আমার ভিডিওটা শেষ করবো। দেখেন ড্রেসটা, এটা আপনার এভাবেও পরতে পারবে, হুম এটা হচ্ছে জাম্পস্যুট, চাইলে কোটে দিয়েও পরতে পারবে। চার থেকে নিয়ে দশ, প্রাইস অনলি ফর পাঁচশো টাকা। এই যে অনলি ফর পাঁচশো। এই যে লাস্ট আরেকটা আছে। অবশ্যই সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের ড্রেসগুলো অবশ্যই খেয়াল করবেন আর স্ক্রিনশট দিয়ে অবশ্যই নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এই কথাটা বারবার বলে দিচ্ছি কেন, কাস্টমার আসে কিন্তু স্ক্রিনশট দিয়ে আসে না, তখন ঝামেলা হয় অনেক। প্রাইস অনলি ফর পাঁচশো টাকা। এটা সাইজ হচ্ছে এক থেকে নিয়ে একেবারে ছয় বছর, এক থেকে নিয়ে ছয়। এই যে লাস্ট একটা ড্রেস, এই ড্রেস দিয়ে আমার এই যে টাইলস, এই ভিডিওটা শেষ করলাম। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।